আমরা আমাদের লাস্ট ভিডিওতে দেখছিলাম কিভাবে হাই স্পিড আসলে পালসটা আপনাকে কাউন্ট করবেন, আপনি মিৎসুবিশি এফএক্স থ্রি ইউজ করে কাউন্ট করবেন। তো আজকে আমরা দেখবো আসলে আরপিএম মেজারমেন্টটা। সো আমি প্রোগ্রামটা অলরেডি এখানে করেই রাখছি। এখানে যেটা করতে হবে, আমাদের যে আসলে যে ফিক্সড কাউন্টারটা কেমন সি দুইশো একান্ন, এ ফেসটা এক্স জিরো আর বি ফেসটা এক্স, এভাবে আমরা কানেক্ট করবো। করার পরে আমরা প্রোগ্রামটা এখন একটু ডিফারেন্টভাবে করছি, যে আমরা আসলে একটা মেমোরি ভ্যালু নিছি, কাউন্টারটা নিয়ে কাউন্টারের ভ্যালু করে দিছি কে পাঁচটা নয় আমি দিছি, কেমন। এখন এই কাউন্টারটার ভ্যালুটাকে আমরা মুভ করে কোথায় রাখছি, ডি মুভের সাহায্যে ডি জিরোতে। এই ডি জিরোতে আমার কি জমা হবে তাহলে এনকোডার পালস। তো এখানে পালসটা যেটা জমা হয় এটা আসলে পালস পার সেকেন্ড, কেমন। তো আমরা এক সেকেন্ডের একটা টাইমারও নিছি, যে টাইমারের কাজ হবে সে কী করবে, কিছু সময় পর পর প্রতি এক সেকেন্ড পর পর সে আমার দুইশো পঞ্চান্ন এবং কি তাকে এসে রিসেট করবে, কেমন। এখন এই যে ডি জিরোর ভ্যালুটা সেটাকে আমরা আবার কি করছি, ডি মাল্টিপ্লিকেশন কে সাইড দ্বারা, মানে আমার পালস পার সেকেন্ডটা সেকেন্ডকে আমরা পালস পার মিনিটে কনভার্ট করে কোথায় রাখছি, ডি টুতে, কেমন। আবার ডি টু এর ভ্যালুটাকে আমরা ডি ডিভাইড ইউজ করে আমাদের এনকোডারের যে pulse per revolution one thousand সেটা দ্বারা ডিভাইড করে রাখছি ডি ফোরে। এখন ডি ফোরে কিন্তু কি জমা হবে, আমার আরপিএমটা জমা হবে। আর আপনাকে এখানে রিসেটটা মাস্ট ইউজ করতে হবে, এটা না করলে কিন্তু আসলে কাজটা হবে না। তো এখন দেখুন, আমি যদি আসলে আমার আমি যদি এখন আমার এনকোডারটাকে রোটেট করি, তাহলে এখানে এখন পজিটিভ হলে আমার কি পজিটিভ আরপিএমটা দেখাচ্ছে ডি ফোরে। আমার যে আপনি যদি এখানে দেখেন যে ডি ফোর, তো এখানে খেয়াল খেয়াল করেন যে আমার ডি ফোর, আমি যখন এটাকে রোটেট করতেছি আমার আরপিএমটা আসতেছে পজিটিভ, আর কি কাউন্টার ক্লকওয়াইজ রোটেট করলে এটাকে আসবে নেগেটিভ আরপিএম, কেমন। সো এই সিম্পল প্রোগ্রামের মাধ্যমে আপনি খুব সহজেই আমাদের মিৎসুবিশি পিএলসিতে এনকোডার ইউজ করে আরপিএম মেজার করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।